হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে কিন্তু চব্বিশ তারিখ। তো আজকে কিন্তু একটা মানে কি বলবো, গরম গরম দিনে গরম গরম একটা ব্লগ শুরু করলাম তোমাদের সাথে। আশা করি তোমাদের ভালো লাগবে। এখন বেশ অনেকটাই বেলা, কটা বাজে? এগারোটা তো হবেই, সাড়ে এগারোটা বাজে, এগারোটা চৌত্রিশ বাজে। আমার সবজি টবজি কাটা হয়ে গেছে, রান্না করব। পুচকিকে আজকে স্কুলে পাঠাইনি, কারণ প্রচণ্ড গরম, মনা গেছে স্কুলে। তো মানে এখন রান্নাটা বসাবো। কিছু খাইনি এখনও, চা খেয়েছি সকাল থেকে, কারণ গরমে কিচ্ছু ভালো লাগছে না। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। রান্নাঘরে চলে আসলাম, এই যে ভাত বসিয়েছি, আর এখানে সব কিছু কেটে নিয়েছি। এই যে মশলা হবে, আমি পরে বলছি মানে কি কি রান্না হবে সেটা আমি পরে। তো ঘরের থেকে না রান্নাঘরটা অনেক আরাম, মানে ঘরে যে ফ্যান চলছে মনে হচ্ছে কি মানে আগুনের হাওয়া। আর রান্নাঘরটা কি মানে রান্নাঘরটা একটু এখানে গাছ টাছ আছে তো খুব সুন্দর হাওয়া দেয়, মানে রান্নাঘরটাতে রোদ পড়ে না, খুব মানে বেশ একটু ঠান্ডা ঠান্ডা আর কি, অতটা গরম নেই। আর আজকে আজকেও মানে নিরামিষই রান্না করব, কারণ দীপক ফোন করেছিল মাছের জন্য। অনেকদিন হলো মানে মাছ নেওয়া হয় না, মানে বাবা এসেছিল, বাবা বরলি মাছ আনছিল, সেগুলো খাওয়া হলো। তো মাছ শেষ, কালকেও নিরামিষ খেয়েছি, আজকেও কিন্তু নিরামিষ বলতে মাছ খাবো না, পেঁয়াজ রসুন খাবো। কারণ দীপক ফোন করলো, বললো যে বৌদি মাছ আছে, মাছ নেবা? তো আমি বললাম কি না, চিংড়ি মাছের কথা বললো। আমি বললাম আমি রোববারে নেবো, কারণ আজকের দিনটা নিরামিষ খাই, কারণ তোমরা তো সবাই জানো আমার ফ্রিজটা নষ্ট। তো আমি বললাম এখন থেকে কিন্তু আমি বেশি বেশি করে মাছ নিতে পারবো না, একদম অল্প মাছ নেবো, যাতে মানে একদিনের মাছ নেব, না হলে তো নষ্ট হয়ে যাবে। সে আমার ভাসুরের ঘরে ফ্রিজ আছে, ওখানেও রাখা যায়, ওখানেই আমি রাখি সব কিছু। তো দীপক বললো কি ঠিক আছে, আজকে নিলাম না, কারণ হচ্ছে আজকের দিনটা নিরামিষ খাই, পটল ছিল, তা ভাবলাম পটলগুলো নষ্ট হয়ে যাবে, পটলটা খাই। আর কালকে তো পঁচিশ তারিখ, কালকে আমার জন্মদিন, তো সেই উপলক্ষে নিশ্চয়ই চিকেন টিকেন হবে, তো মাছ নিয়ে তো লাভ নেই, একবারে রবিবারে মাছ নেব, একদিনের বা দুদিনের মাছ নিয়ে নেব, হয়ে যাবে। আর সেই জন্য আজকে কিন্তু নিরামিষই করছি। আজকে কী কী করব? আজকে করব হলো ইসে মিষ্টি কুমড়ার যে ডগা হয়, মিষ্টি কুমড়ার ডগা দিয়ে একটা তরকারি করব। আর পটলের ওই পুর হয় না, অনেকে কি বলে পটলের দোরমা না কি বলে, তো যাই হোক ওটা করব। আর কালকে ডাল আছে, পাট শাকও আছে। ভাতটা বসিয়ে দিয়েছি, দেখি ভাতটা হলে আমি একটু ভাত হয়তো খেয়ে নেবো, কারণ কিছুই খাওয়া হয়নি এখন অবধি। বর খেয়েছে, ওরা সবাই খেয়েছে, আমারই খাওয়া হয়নি এখনও। তাহলে চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো রান্না করতে করতে আমি কিন্তু চলে আসছি আবার আমাদের এখানে, মানে আমাদের সামনে সীমা বৌদি, মানে আমার জায়ের নতুন ঘর, ওরা এখনো আসেনি, এখানে আসবে। তো সীমা বৌদি ফোন করলো, চলে আসলাম, বললো যে খুব ভালো ভালো নাইটি এনেছি, দেখে যা। গ্যাস কমানো, ওই কুমড়োর ডোকাটা বসানো গ্যাসে, গ্যাসটা কমিয়ে এসেছি। তা দেখাবো এখন তোমাদের নাইটিগুলো, দাঁড়াও। দারুণ দারুণ নাইটি, পছন্দ হয়ে গেল। এই যে কে রে? ভিডিও করতেছি, ব্লগ। এগুলো দাম কম, কিন্তু এটাও খুব ভালো। দেখি কোনটা কোনটা নিই তোমাদেরকে দেখাবো, দাঁড়াও ব্যাক ক্যামেরাতে দেখাবো। এই যে এগুলো হচ্ছে বাটিক, এত সুন্দর, এই দুটো পছন্দ করেছি, এটা মেরুনটা আর রানিটা। এটা আবার একটু দাম কম, কিন্তু এটাও ভালো। এই দুটো পছন্দ করলাম। আছে এখানে আরো অনেক আছে। বাটিক দেখলে না আর অন্যটা পছন্দ হয় না, মনে কি বাটিকটাই নিয়ে নিই। মেয়েদের কি নেশা না জামা কাপড়ের, মানে রান্না বান্না বন্ধ করে চলে আসছি আমি নাইটি দেখতে। এদিকে সকাল থেকে কিন্তু এখনো কিছু খাইনি, একটা বাজে, সকাল থেকে এখনো অবধি কিছু খাইনি, একটা তিন বাজে। নাইটি এনেছে শুনে লোভে কিন্তু আমি চলে চলে আসলাম এই ঘরে। চলো দেখি, নেব হয়তো দুটো না নিলেও একটা নাইটি নেব, কোনটা নেব দেখাচ্ছি। এটা নেব, এটা নেব ভাবছি, স্লিভলেস রানী কালারের, এটা ভালো লাগছে দেখো, খুব সুন্দর, এটাই নিলাম। যেদিন পরবো সেদিনও তোমরা দেখতে পারবে। চলো। এই যে মিষ্টি কুমড়ার ডোগা, তারপরে আলু, মিষ্টি কুমড়ো, কালো জিরো, রসুন, লঙ্কা দিয়ে করেছি, এটা একটা চচ্চড়ি। আর এখানে কিন্তু পটলের যে পুর বানাবো তার জন্য আলু, পেঁয়াজ, রসুন, টমেটো নেই, টমেটো ছাড়াই আলু, পেঁয়াজ, রসুন। আর এই যে পটলগুলোর ভেতর থেকে কিন্তু বের করে নিয়েছি, এই যে সব কিছু বের করে নিয়েছি। আর পটলের ভেতরে যেগুলো ছিল সেটা হচ্ছে এই যে দেখো, বিচিগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। বিচি আছে এক দুটো, মানে এগুলো কচি, এটা দেওয়া যাবে। এটাকে এখন ফ্রাই করব, ফ্রাই করে নিই তারপরে দেখাবো। ফ্রাইয়ের মধ্যে একটু লঙ্কা বাটা, হলুদ, লবণ টবণ এসব দেবো। ফ্রাইটা করে নিই তারপরে দেখাচ্ছি।
আমার কিন্তু ভাজা করাটা হয়ে গেছে, আমি এখানে নিয়ে বসেছি। এটাকে ঠান্ডা করব, একটু ঠান্ডা করে তারপরে পটলগুলোর মধ্যে ঢুকিয়ে দেবো ভালো করে। আমি কিন্তু আটা দিয়ে মুখটা আটকাই না, এই মোটামুটি গলা অবধি দিয়ে দিই তাহলেই হয়ে যায়। তারপর কিন্তু পটলগুলোকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। তো পটলগুলো ভাজা হয়ে গেছে। একদিকে আমার মানে তরকারিটা রান্না হচ্ছে, গ্রেভিটা করছি। আজকে কিন্তু গ্রেভিটাতে আমি একটু পেঁয়াজ দিয়েছি। তো দেখো গ্রেভিটা দেখতে ঠিক এরকম হয়েছে, খেতে তো মানে কি বলবো, আমার যেহেতু ভালো লাগে, আমার ভালোই লেগেছে, খুবই ভালো হয়েছিল খেতে। তো এটা কিন্তু পেঁয়াজ দিয়ে।
তো বন্ধুরা কালকে কিন্তু আমার জন্মদিন, আমার বর কিন্তু বলে দিয়েছে এবার কোনো জন্মদিন হবে না। মানে কালকে বলেছে যে এই মাসে নাকি পঁচিশ তারিখই নেই। তো কেন আমার জন্মদিন হবে না বলো?
ক্যালেন্ডারে পঁচিশ তারিখ নাই, পঁচিশ থেকে একবারে সাতাশ, ঠিক আছে, ছাব্বিশ, হ্যাঁ হুম চব্বিশ থেকে ছাব্বিশ।
সাতাশ কেন, ছাব্বিশ, ছাব্বিশ তারিখে আমার বোনের জন্মদিন। তো বলে দিয়েছে এবার কোনো জন্মদিন হবে না, কারণ ওর জন্মদিন নাকি পালন করিনি সেই জন্য।
হুম জন্য ক্যান্সেল।
তো তোমরাই বলো যে ওর যখন জন্মদিন ছিল ও তখন ছিল নার্সিংহোমে, তো নার্সিংহোমে গিয়ে কি আমি জন্মদিন পালন করব? তো ভেবেছি ঠিক আছে পরে না হয় একদিন সেলিব্রেশন করব, তো করা হয়নি এত ঝামেলার মধ্যে। তো আমার জন্মদিন সেলিব্রেশন কি সেরকম কিছুই না, জাস্ট একটা কেক কাটা এটাই হয়তো। তো তাই বলছে যে না না এবার কিচ্ছু হবে না।
তা আমার কিসের দোষ? ওটা ক্যালেন্ডারের দোষ।
হুম, ক্যালেন্ডারে বলে নিয়ে পঁচিশ তারিখ।
কোনো ক্যালেন্ডারে পঁচিশ তারিখ, চব্বিশের পর ছাব্বিশ।
আর কালকে কিন্তু বাড়িতে গেস্ট আসবে, তোমরা কালকের ভিডিও দেখলেই বুঝবে। কালকের ভিডিও কিন্তু ধামাকাদার হতে চলেছে, কারণ কালকে বাড়িতে এমন একজন আসবে যার সাথে আমার নাকি না মানে রক্তের কোনো সম্পর্ক নেই, কিন্তু মনের আর আত্মার একটা সম্পর্ক আছে।
হুম,
অনেক মানে রক্তের সম্পর্কের মানুষও মানে এতটা মানে ভালো হয় না, মানে লোপাদি এত ভালো, তোমরা দেখতেই পারবে কালকের ভিডিওতে। একদম মানে ধামাকাদার একটা ভিডিও কিন্তু আসবে কালকে।
ধামাকাদার না?
হুম
আমিও কালকে জিনিস পরবো না বাড়িতে, আমাকে সাজিয়ে দিবে না?
হ্যাঁ, তো যাই হোক দেখি এখন কালকে আমার বর কি করে, আমার জন্মদিনে কিছু করে কি করে না।
হুম
কিন্তু যেহেতু গেস্ট আসবে একটু তো ভালো মন্দ খাবার দাবার তো করতেই হবে। যদি গেস্ট না আসতো তাহলে হয়তো ডাল ভাতই খেতাম না বলো?
হুম, ডাল ভাত ঢেঁড়স ভাজা।
ব্যাস, তো যেহেতু গেস্ট আসবে সেই জন্য আর কি ভালো মন্দ খাওয়াবে, নাহলে খাওয়াতো না কিন্তু।
হুম,
কী আর বলবো, ঠিক আছে চলো।
ডাল ভাত আর ঢেঁড়স ভাজা।
হুম,
কেমন
খুব টেস্টি।
পটলের পুর?
হুম, ভিতরে তেল তেল,
তাই ভেতরের পুরটা
অ্যামেজিং।
ওই ছানা পনির টনিরের থেকে আমার কিন্তু এটাই সব থেকে বেশি ভালো লাগে।
আলু আমারও তো, আমি তো পনির এই পনির কেন বলি, পটল এমনিই খাই না, তারপর এই পুরটা বানালে আমি খাই।
হ্যাঁ সেই না, ভেতরটা একদম হুম
হুম, তেল তেল, তার গরম গরম ছিল না, আর গ্রেভিটাও তো একেবারে তেল মশলা দিয়ে পুরো,
হুম হুম ঠিক আছে।
খুব টেস্টি। একটা একটা তো একটা তো হবে, এখন যাই বাবা, এখন কোনো ভিডিও হবে না।
হুম, টাটা।
টাটা।
মনাকে খাইয়ে তারপরে কিন্তু আমিও খেয়ে নিচ্ছি। পুচকির আর ওর বাবার খাওয়া আগেই হয়ে গেছে, মনাকে খাওয়ানোর পরে এখন আমি খেয়ে নিচ্ছি।
কি গো ঘুমাচ্ছ নাকি?
হুম, ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে? ঘুমাও, রাতে তো ভালো ঘুমাওনি।
দেখি কত গরম যা।
মারাত্মক গরম। কালকে না রাতে একদম ঘুম হয়নি, মোটামুটি আড়াইটা তিনটার সময় ঘুমিয়েছি।
বুঝলা?
দেখো বাইরে কি রোদ, এখন কিন্তু অনেক চারটা মতো বাজে, তিনটা চুয়ান্ন। জানালাটা দিয়ে দেখতে পাচ্ছ তোমরা বাইরে কিন্তু প্রচুর রোদ, আর আমি দেখো একদম ঘেমে একেবারে ঝোল। তো বিকালে কিন্তু মনে হয় বনশ্রী আসবে বলেছে আসার কথা। বনশ্রীকে আমি বনশ্রী বলি ঠিকই, কিন্তু ও কিন্তু আমার থেকে অনেক বড়, আমি তাও বনশ্রী বলেই ডাকি। যাই হোক ও আসবে, দেখি এখন ব্লগটা শেষ করছি না, ও আসুক পরে ব্লগটা শেষ করব। খাওয়া দাওয়া শেষ, এখন একটু মেঝেতে শুয়ে পড়বো, এক ঘন্টার মতো শুবো, তারপরে উঠে পড়বো। আর তার আগে যদি বনশ্রী চলে আসে তাহলে তো তার আগেই উঠতে হবে। চলো।
নিচে শুয়ে পড়েছি, এই যে চুলটা কিন্তু ভেজা, চুলটাকে একটু ছেড়ে শুয়ে পড়লাম। আর বাইরে জামা কাপড় আছে, জামা কাপড় তুলতে হবে। ও তো ওই ঘরে শুয়েছে, আমি এখানে শুয়েছি। পুচকি সোফায় বসে খেলা করছে। মনার খাওয়া হচ্ছে, স্নান হয়নি, স্নান করবে। আর পরে বাইরে জামা কাপড়গুলো তুলবো, কাজ আছে, জল আসলে অনেকগুলো কাজ আছে। এখন আপাতত একটু শুই, পরে দেখা যাবে।
এই যে বনশ্রী আসছে। বনশ্রী বলতে কেমন লাগে না? আমার কিন্তু তোমাকে বৌদি বলা উচিত।
কেন?
কত বড় তুমি, আমি তোমাকে নাম ধরে ডাকি, এটা কিন্তু উচিত না।
ও তা অবশ্য ঠিকই, হ্যাঁ।
আমি বুঝি যে এটা খুব খারাপ করি আমি।
হ্যাঁ,
আসলে কি, হ্যাঁ না না ব্যাপারটা কি বলতো, মানে তোমাকে বনশ্রী বলে আমার মনে হয় না কেউ চেনে, তোমাকে তো সবাই পায়েলের মা বলেই চেনে, সবাই বলবে পায়েলের মা, পায়েলের মা।
না বান্ধবীর মতো ইয়ে করো তার জন্য তাই ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, পায়েলের মা বললে সবাই চেনে। হ্যাঁ হ্যাঁ
আমিও কিন্তু ওকে নাম ধরে ডাকি না, পায়েলের মা। তো ওইটাই, ওর নামটার থেকে ও কিন্তু পায়েলের মা নামে বেশি ফেমাস। তো কি নাইটি নিবা? আমি তো নিয়ে নিছি।
হ্যাঁ হ্যাঁ, নিতে তো আসলাম, এখন দেখি পছন্দ হলে নিব।
ও আমারটা তো তোমাকে দেখানোই হয়নি। ওটা হচ্ছে আমার নাইটিটা হচ্ছে জন্মদিনে আমি নিজেকেই নিজে গিফট করলাম।
হ্যাঁ, দেখাও দেখাও। হুম, বাবা রে, জন্মদিন করো, অনেক গিফট পাবা।
হ্যাঁ, গিফটের জন্য জন্মদিন না।
হ্যাঁ, গত বছর একটা গিফট দিছি,
হ্যাঁ, আর সবাই মিলে একটা আমরা গেট টুগেদার করছিলাম।
এবারও জন্মদিন করো, ডাকো তাহলে দিব, তাই না?
হ্যাঁ, আর জন্মদিন এই দেখো, ওই যে হ্যাপি birthday লেখা, এটা আগে ওদের জন্মদিনে লাগানো ছিল, ওটা খোলাই হয়নি। যাই হোক তো, হ্যাঁ নাইটিটা তোমাকে দেখাবো, দাঁড়াও।
হুম, কই দেখি নাইটিটা কই।
আমরা কিন্তু সীমাবতী বাড়িতে চলে এসেছি। এখন পায়েলের মা চলে যাবে, কারণ ওর মেয়ে পড়ার থেকে মানে ছুটি হয়ে যাবে। তা আমরা একটু এখানে আড্ডা মারছি, তারপরে বাড়িতে যাব। একটুখানি শুয়েছিলাম, প্রচণ্ড গরম, শোয়া যাচ্ছিল না। তা ভালোই হলো পায়েলের মা আসলো। বনশ্রী থেকে এখন পায়েলের মা নামে পরিচিত হয়ে গেল। ঠিক আছে, চলো একটু আড্ডা মারি আমরা। বনশ্রী চলে গেল, আমি বাড়িতে চলে আসলাম। সন্ধ্যা লেগে গেছে, এখন সন্ধ্যা সন্ধ্যা দিয়ে চাটা খাবো। তোমার তো চা খাওয়া শেষ, আর আমিও চা খাবো।
হুম, তোমার জন্য রাখছি দোকানে। হুম,
আর তাহলে কি ডিসিশনটা কি নিলে কালকে পঁচিশ তারিখে?
তোমার জন্মদিন হবে ছোট্ট করে।
এই এই
হ্যাঁ, কালকে তো পঁচিশ তারিখ না, ছাব্বিশ তারিখ, তাও হবে ছোট্ট করে।
এইটুকুন করে হবে, হ্যাঁ, এত বড় করে হবে না, এইটুকুন হবে।
হুম,
আচ্ছা তুমি আমাকে এটা বলো তো যে কোনবার অনেক বড় করে হয়? প্রত্যেকবারই এইটুকুনি হয়।
কোনোবারই হয় নাই, এবার তো ডেটই ছিল না, তাও হচ্ছে, কোনোবারই হয় না।
হ্যাঁ, প্রত্যেকবার এইটুকুনি হয়।
হুম
ওই খুব জোর একটা কেক কাটি, মাংস খাই, এটাই তো হয়।
হুম, কোনোবারই হয় না, মানে এবার তো হইতোই না, ডেট নাই হচ্ছে।
হুম হুম। এবার আমাদের পরিস্থিতিটা খারাপ, তোমরা সবাই জানো, অনেক টাকা পয়সা গেল।
হুম, পরিস্থিতি খারাপের জন্য না, কোনোবারই তো হয় না, যে অন্যবার হয়েছে।
না হয় না, হ্যাঁ, যে না প্রত্যেকবার বিশাল বড় করে করি, এবার পরিস্থিতি খারাপ বলে করছি না, সেটা না।
হুম হুম
কোনোবারই বড় সড়ো করে করি না, বাচ্চাদের করবো না আমাদেরটা করবো, তাই না?
হুম
বাচ্চাদেরটাও করতে হয়, যার জন্য আমাদেরটা আর হয় না। আর গতবার ওই যে সবাই মিলে ধরেছিল একটু জন্মদিনে না, পরে একদিন খাওয়ানো হয়েছিল বাড়িতে না, মানে কেনা খাবার, চাউমিন টাউমিন সিঙ্গারা এসব খাওয়ানো হয়েছিল। আর এবার
এবার কিছুই হবে না, যেহেতু লোপাদিরা আসছে সেজন্যই আর কি একটু করা, না হলে না লোপাদিরা না আসলে এতটুকু আমরা করতামই না। ওই কেক আর চিকেন এটা তো নর্মাল জিনিস। আমি মাছ খাই না, নিরামিষ খাচ্ছি দুদিন থেকে, কালকে তো চিকেন হবেই। আর যাই হোক, কালকে কিন্তু তোমাদেরকে তো বলেই দিলাম যে রক্তের না আত্মার সম্পর্ক, এরকমই একজন আমাদের বাড়িতে আসবে। কালকে কিন্তু খুব সুন্দর একটা ভিডিও হবে, ঠিক আছে, ধামাকাদার ভিডিও।
ধামাকাদার ভিডিও।
তো তাহলে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাপোর্ট করবে। টাটা।
টাটা।